ঠাকুমার সাথে স্কুল থেকে বাড়ি ফেরার পথে মর্মান্তিক বাইক দুর্ঘটনায় প্রাণ হারালো ক্লাস 2 এর এক ছোট্ট শিশু। জানা যায়, নাওয়াপাড়া ক্যানেল রোডের দিক থেকে দ্রুতগতিতে আসা একটি বুলেট বাইক হঠাৎই পিছন থেকে এসে রাস্তার পাশে হেঁটে যাওয়া সেই ছোট্ট স্কুল ছাত্রকে ধাক্কা মারে। এই ঘটনার সাথে সাথে রাস্তায় লুটিয়ে পড়ে সেই ছোট্ট শিশুটি। ঘটনাটি দেখতে পেয়ে সেই স্থানে ছুটে আসেন স্থানীয়রা। তাকে উদ্ধার করে ফুলবাড়ির একটি বেসরকারি হাসপাতালে নিয়ে আসা হয়। সেখানেই কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। স্থানীয়রা জানান, ছোট্ট শিশুটি ক্লাস 2 এ পড়ত নওয়াপাড়া বিএফপি প্রাথমিক বিদ্যালয়ে। তার ঠাকুমার সাথে বাড়ি ফিরছিল, আর সেই পথেই ঘটে এই মর্মান্তিক দুর্ঘটনা। গোটা ঘটনার তদন্তে ভোরের আলো থানার পুলিশ।
আমার ওখানকার একটা বাচ্চা সুরজিৎ দাস, বয়স 7 থেকে 8 বছর হবে, নাওয়াপাড়া প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করে। সেখান থেকে স্কুল ছুটি হওয়ার সময় বাচ্চাটা বাড়ি যাচ্ছে। আর যাওয়ার পথে একটি বাইক, বাইকটা হচ্ছে বুলেট, সেটা ধাক্কা মারে, ওখানেই বাচ্চা লুটিয়ে পড়ে। তারপরে ওখানকার পাবলিক বাচ্চাটাকে মহারাজায় নিয়ে আসে। মহারাজায় নিয়ে আসে, এখানকার ডাক্তারবাবুরা চেষ্টা করে দেখে। আমি তখন শিলিগুড়িতে ছিলাম, আমি খবর পেয়ে আসলাম নার্সিংহোমে, ডাক্তারবাবুর সাথে কথা বললাম, দেখলাম তখন এই বাচ্চাটা এখানে এক্সপায়ার করে গেছে।
কোন ক্লাসে পড়ে?
ক্লাস 3-তে পড়ে।
ক্লাস 3। বয়স কত বললেন?
ক্লাস 3, 7 থেকে 8 বছর হবে।
বাড়ি কি?
বাড়ি হচ্ছে সিপাহীপাড়া বলরাম।
আর যে বাইকটা ধাক্কা লেগেছে সেই বাইকটা কি ধরা হয়েছে?
না, সেটা ঠিক আমি বলতে পারলাম না, তা নার্সিংহোমে এসে ওটাকে পুলিশ তদন্ত করতেছে।
এটা কোন থানার অন্তর্গত?
ভোরের আলো।
তো এই যে কয়েকদিন আগে একটা স্কুল বাচ্চা অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, আবার একজন, কি বলবেন এই যে প্রায় দুর্ঘটনা ঘটছে?
দেখেন, এখানে দুর্ঘটনা হচ্ছে, আমরা তো সবসময় বলে আসি রাস্তার যা অবস্থা আর যা দ্রুতগতিতে বাইক চালায়, গাড়ি চালায়, ট্রাফিকের ব্যবস্থা ভালো আছে, কিন্তু স্কুল টাইমে যদি পুলিশ প্রশাসন ওখানে একটা ব্রেকেটিং বা ওই সময়টায় থাকে তাহলে মনে হয় একটু খুব ভালো হয়। প্রশাসনকে অনুরোধ করব যে এগুলো দেখার জন্য।
আচ্ছা, বাড়িতে কি কি আছে তার?
বাড়িতে ওর দাদু আছে, কাকা আছে, ঠাকুমা আছে, আর পরে ওর মা ছিল, এই বাচ্চার মা মারা গেছে, ওর বাবা দ্বিতীয় বিয়ে করে।
ওর মা নেই তার?
মা নেই।
আসল মা নেই।
মা নেই।
তো এখন আপনারা কি মহারাজা নিয়ে এসেছেন?
নিয়ে আসি।
কি বলছে ডাক্তার?
ডাক্তার বলছে এটা এক্সপায়ার করে গেছে। বিজয় কুমার দাস।